আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এটা চার্জার কারেকশন দিলে চার্জারের লাইটিংটা বন্ধ হয়ে যাচ্ছে, পাশাপাশি মোবাইল ফোনটা চালু হচ্ছে না। এটা কিভাবে কাজ করলে ভালো হবে, কিভাবে হবে, ভিডিওটা সম্পূর্ণটাই দেখুন। এই ধরনের সমস্যাগুলো তুলে ধরার জন্য আমি ভিডিওগুলি বানিয়ে থাকি, যাতে ভিডিওগুলি দেখে ফ্রেন্ড ফলোয়াররা কিছু শিখতে পারে, বুঝতে পারে, তার উদ্দেশ্য করে বানিয়ে থাকি। মোবাইল ফোনটা চালু হচ্ছে না, পাশাপাশি চার্জার কারেকশন দিলে চার্জারের লাইটিংটা অফ হয়ে যাচ্ছে। আমি মাদারবোর্ডটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাজটা করব, কীভাবে হবে ভিডিওটা। মাদারবোর্ডটা আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম স্টেপে চার্জিং সকেটটা আগে রিমুভ করে দিয়ে দেখব কাজটা হয় কিনা, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। চার্জিং সকেট শর্ট থাকলে বা একখানে লাইনগুলো লেগে থাকলে মোবাইল ফোন শর্ট হয়ে যাবে, হয়তো চালু হবে না। আমি চার্জিং সকেটটা আগে রিমুভ করে নিয়ে প্রথম স্টেপে দেখব কাজটা হয় কি না, না হলে অন্য পদ্ধতি অবলম্বন করব। আমি চার্জিং সকেটটা রিমুভ করে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় থেকে শর্টটা আছে, শর্টটা রিমুভ করে দেব। প্রথম স্টেপে আমি চার্জিং উঠে দেখব শর্টটা আছে কিনা। আমি চার্জিং সকেটটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে দেখতেছি মোবাইল ফোনটা চালু হয় কিনা। ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন। আমি চার্জিং সকেটটা উঠে নিলাম, তোলানি শেষ। আমি পাওয়ার সাপ্লাই কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি মোবাইল ফোনটা শর্ট আছে কিনা, চালু হবে কিনা, সেটাও দেখব। পাওয়ার সাপ্লাই কানেক্ট করে দেখবো শর্টটা আছে কিনা বা মোবাইল ফোনটা চালু হয় কিনা, সেটাও দেখব। মোবাইল ফোনটা শর্ট নাই, চার্জিং পোর্টে শর্ট ছিল। আমি পাওয়ার সুইচে চাপ দিয়ে দেখতেছি চালু হয় কিনা। আমি পাওয়ার সুইচে চাপ দিয়ে দেখতেছি চালু হয় কিনা। চার্জিং পোর্টের সমস্যা ছিল, তার কারণে মোবাইল ফোনটা চালু হয় নাই। ব্যাটারি কারেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে। নতুন করে ভালো করে সোল্ডারিং করে নতুন একটা চার্জিং সকেট লাগিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।